দেশের মানুষের কাছে তো বিএনপি জবাবদিহি দেবে, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। আজকে থেকে দুদিন আগে আমেরিকার যুক্তরাষ্ট্র বাংলাদেশের সার্বিক গণতান্ত্রিক পরিস্থিতি নিয়ে, মানবাধিকার পরিস্থিতি নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে অনেক কথা বলা আছে। একটি কথা যেটি গতকাল কোনো কোনো পত্রিকায় হেডলাইন করেছে, আমি সেদিকে আপনাদের দৃষ্টি আকৃষ্ট করব। সেটা হচ্ছে এই যে তারা স্পষ্ট ভাষায় বলেছে যে বাংলাদেশে যে অগণতান্ত্রিক একটি স্বৈরাচারী পরিস্থিতি বিরাজ করছে, সেটা দূর করার জন্যে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে এদেশের মানুষ কোনো ব্যবস্থা নিতে সক্ষম হবে না। এই কথাটির মূল অর্থটি কি সেটা যদি আমি দু এক লাইনে ব্যাখ্যা করি তাহলে আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কথাটি হচ্ছে এই যে আজকে বাংলাদেশে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে যেভাবে সরকার কুক্ষিগত করে নিয়েছে, নির্বাচন কমিশন সেটা তো বলার অপেক্ষাই রাখে না। আপনি দেখুন, প্রশাসন বলুন, পুলিশ প্রশাসন বলুন, সিভিল প্রশাসন বলুন, বিচার বিভাগ বলুন, তো এই প্রত্যেকটি প্রতিষ্ঠান আজকে সরকারের কথায় ওঠা বসা করে। এ প্রসঙ্গে আরেকটু ব্যাখ্যা প্রয়োজন। দেখুন, বাংলাদেশের যে সংবিধান, সেখানে কিন্তু স্পষ্ট বলা আছে যে তিনটি স্তম্ভের উপরে আমাদের রাষ্ট্র ব্যবস্থা। নির্দিষ্ট যে বিষয়গুলো জানতে চেয়েছেন সেটা তো বিএনপি ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছে যে উপজেলা নির্বাচনে আমাদের কথা হচ্ছে যে এ ধরনের একটি নির্বাচন যেটা সরকার কবজা করে রেখেছে, তারা তাদের ইচ্ছামতো ফলাফল ঘোষণা করে। আপনারা আরেকটি উদাহরণ আমি দিতে পারি। আপনারা দেখেছেন এখানে বলা হয়েছে যে এমপি মন্ত্রী, সরকার নিজেই বলেছে, নিজেই স্বীকার করেছে। মানে সরকার কি করেছে, এই উপজেলা নির্বাচন প্রক্রিয়াকে সরকার প্রথমে দলীয়করণ করেছিল। আমি কয়েকদিন আগে বলেছি 1935 সাল থেকে প্রায় 100 বছর আগে ব্রিটিশ সরকার এদেশে উপজেলা অর্থাৎ স্থানীয় সরকারের যে একটা কাঠামোগত, সেই কাঠামোটিকে তারা এদেশে প্রবর্তন করেছিল। কেন করেছিল? ঔপনিবেশিক শক্তি হয়েও তারা উপলব্ধি করেছিল যে জনগণকে যদি আমরা সম্পৃক্ত করতে না পারি তাহলে তারা সেই দেশকে শাসন করতে পারবে না। অর্থাৎ জনগণের মতামতটা গুরুত্বপূর্ণ। এবং আজকে আমরা বাংলাদেশে যে গণতন্ত্রের মডেল যেটা আমরা প্রচলন করেছি সেটা তো ব্রিটিশ মডেলকেই অনুকরণ করে করেছি। কাজেই আজকে আপনার প্রশ্নের উত্তর বুঝতে হলে এই সমগ্র ঐতিহাসিক প্রেক্ষাপট সেটা বিবেচনায় নিয়েই বুঝতে হবে।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।